India just crushed Bangladesh. মানে যেটা ভাবছিলাম সেটার কোনো কিছুই হলো না। ইন্ডিয়ার মতো একটা টিমকে যখন একশো আটষট্টি রানে বাংলাদেশ আটকে দিছে, তখন মনে হয়েছিল যেন বাংলাদেশ একটা ভালো ফাইট ব্যাক দিতে পারবে। সত্যিকার অর্থে কি একটা সময় মনের মধ্যে একটা আশা জেগেছিল যে বাংলাদেশ হয়তো আজকের ম্যাচটা চাইলে জিততেও পারে, বাট জেতার মতো একটা পরিস্থিতি ছিল। বাট ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ, এই বোলিং লাইন আপের সামনে আসলে টিকে থাকাটা বাংলাদেশ টিমের জন্য খুবই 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 কষ্টসাধ্য হয়ে দাঁড়াইছে। Hats off to Saif Hasan, একাই যিনি সাতষট্টি রান করে দলের স্কোরটাকে নিয়ে গেছেন। একশো ষোলো রান যেখানে করছে সেখানে সাইফ হাসানের একাই স্কোর উনসত্তর, আর বাকি সবাই এক সাত শূন্য চার চার। মানে ব্যাটসম্যানদের এরকম যে একটা মানে দৈন্য অবস্থা, একটা গরিব অবস্থা ব্যাটসম্যানদের, মানে কি বলবো ভাই, আসলে বলার মতো কোনো ল্যাঙ্গুয়েজ নাই আমার কাছে। মানে নিজের কাছে মনে হইতেছে যেন Asia Cup totally belongs to Bharat. এই ভারতকে আসলে আটকাবে কে? ভারত তো আমি তো আজকে বলতে চাইতেছি যে আমি ঘোষণা করে দিতে চাই, ডিক্লেয়ার করে দিতে চাই যে ভারত আসলে চ্যাম্পিয়ন, এশিয়া কাপের চ্যাম্পিয়ন ভারত। ভারতকে হারানোর মতো কোনো টিম নাই ভাই। বাট আজকে বাংলাদেশ যেই ফাইট ব্যাকটা দিছে ভারতের সাথে, ভারত যেইভাবে সূচনা করেছিল, অভিষেক শর্মা, ও কি ব্যাটিং, দারুণ ব্যাটিং ভাই, দুর্দান্ত ব্যাটিং অভিষেক শর্মার। যেভাবে ব্যাটিং করতেছিল ছেলেটা, মনে হচ্ছিল যে ভারতের স্কোর দুইশো বিশ পঁচিশ দুইশো তিরিশ রানও পার হয়ে যাইতে পারে। বাট আনফর্চুনেটলি রিশাদ হোসেনের একটা দারুণ ফিল্ডিংয়ে মুস্তাফিজুর রহমানের বলে রান আউট হয়ে ফিরে যাইতে হয়েছে অভিষেক শর্মাকে। নাইলে নাইলে ইন্ডিয়ার দুইশো দশ বিশ তিরিশ ইভেন টু ফিফটি প্লাস স্কোরও করে ফেলতে পারতো। But hats off to Bangladeshi bowler যারা ইন্ডিয়ার মতো একটা টিমকে একশো সত্তরের নিচে আটকে রাখছে। বাট আসলে দেখেন, আপনি যখন একটা টিমকে আন্ডার ওয়ান সেভেন্টি আটকে রাখবেন, তখন আপনি কিন্তু একটা ফুললি একটা কনফিডেন্ট পাবেন যে আপনার টিমটা হয়তো বা একশো সত্তর রান করে ফেলতে পারে। আমরা এর আগের দিন দেখেছি যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে কতটা কম্প্রিহেন্সিভলি বলতে হবে কিভাবে আরামের সাথে হারাইছে। তো বাট সেই বাংলাদেশ আজকে আসলে একশো আটষট্টি রান চেস করতে যে একটা ফাইট ব্যাক যে দিবে, সেই ফাইট ব্যাকটাও আসলে দিতে পারলো না। দিন শেষে এরকমটা দেখা গেছে যে পুরা বিশটা ওভার পর্যন্ত বাংলাদেশ খেলতে পারে না। বাংলাদেশের স্কোর হচ্ছে কি বলবো, একটা পর্যায়ে দেখেন এই টি টোয়েন্টিতে বর্তমানে এরকম একটা সিচুয়েশন হয়েছে, তিরিশ বলে ষাট রান করা কোনো ব্যাপার না। বাট বাংলাদেশ কি করলো, লাস্ট তিন ওভারে সে শুধুমাত্র উইকেটই হারাইলো। বাংলাদেশের ক্যাপ্টেন জাকের আলী অনেক সামনে বল ফেলে রান নিতে চাইলেন, রান আউট হয়ে গেলেন একটা অসময়ে। সাইফ সাইফুদ্দিন ব্যাটে বল লাগাইতে পারেন না ঠিকমতো। তো কি বলবো, ওই জায়গায় আসলে একজন লোন রেঞ্জার হিসাবে সাইফ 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 হাসান আসলে কতক্ষণ টিকে থাকবেন বলেন। বাট চেষ্টা করছে, অনেকগুলো ছক্কা মারছে ভারতের এই বোলারের এগেনস্টে সিক্সটি নাইন রানের একটা ইনিংস খেলা ভাই চারটিখানি কথা না। But end of the day আসলে ভারত সেরা দল, সেটা স্বীকার করতে হবে। আপনি মানেন আর না মানেন, অ্যাটলিস্ট আমি তো মানি যে ভারত সেরা দল, আর সেটা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না যে ভারত সেরা দল এটা মানতে।
তো এখন আপনারা বলতে পারবেন যে ভারত কি আসলে বাংলাদেশকে একদম ক্রাস্ট করে দিল, বাংলাদেশকে কি একদম ধসায় দিল, নাকি আজকের খেলাটা দেখে আমার কাছে মনে হয় যেন এখনো পর্যন্ত বাংলাদেশ যে কয়েকটা ম্যাচ খেলেছে বা ভারত যে কয়েকটাই ম্যাচ খেলেছে, আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচটা ভারতীয় দর্শকরা কিছুটা হইলেও উপভোগ করতে পারছে। কারণ দেখেন ভারত, আপনারা সবাই হোপ করছিলেন ভারত আজকে two two hundred plus score করবে, বাট ভারত কিন্তু আন্ডার ওয়ান সেভেন্টি আটকে গেছে। সেইখানে বাংলাদেশ আসলে অ্যাটলিস্ট একশো পঞ্চাশটা রান যদি করতে পারতো, নিজের বুঝাইতে পারতাম যে বাংলাদেশ একশো পঞ্চাশটা রান করতে পারছে কমপক্ষে। কি বলবো আসলে ভারতের এই টিমের এগেনস্টে যত কম ব্যবধানে হারা যায় আমার কাছে মনে হয় তত বেশি ভালো। বাট বাংলাদেশের এখন স্কোর হচ্ছে একশো একুশ রানে নয় উইকেট, এখনও দশটা বল বাকি আছে। বাট ব্যাটাররা যদি ঠিকমতো তাদের দায়িত্বটা পালন করতে পারতো, আমার কাছে মনে হয় যেন আজকের এই ম্যাচটা বাংলাদেশের জয়ের জন্য একটা দারুণ একটা গ্রেট একটা চান্স ছিল। বাট বাংলাদেশ নিজের হাতে সেই চান্সটা মিস করছে। বাট আসলে দেখেন ভারত এমন একটা টিম, এমন একটা চ্যাম্পিয়ন টাইপের টিম না, তারা যদি আজকে একশো পঞ্চাশ রান করতো আমার কাছে মনে হয় তারা সেইভাবে বোলিংটা করতো। একশো বিশ রান করলে তারা আরও বাংলাদেশকে চাপে ফেলতো, একশো দশ রান করলেও আমার কাছে মনে হয় যেন বাংলাদেশকে তারা দিন শেষে হারিয়েই দিত। কিছু করার নাই আসলে, ভারতের বোলিং লাইন আপটা এরকম। কুলদীপ যাদব আজকে কি দারুণ বোলিং করলেন, তিন তিনটা উইকেট নিলেন, একটা ওভারে সে দুইটা উইকেট নিলেন, মানে কি দারুণ বোলার। মানে তারা জানে যে দলের প্রয়োজনে আসলে কাকে কোন জায়গায় দরকার, কোন জায়গায় কাকে প্লেসমেন্ট করতে হবে। আর আগের ম্যাচটাতে আমরা দেখেছি বুমরা একটা চার ওভার বল করে ফর্টি সেভেন রানের মতো দিয়েছে, বাট আজকে কিন্তু আপনার বুমরা পুষিয়ে দিয়েছে। আজকে বুমরা কয় রান দিয়েছে ভাই, বুমরার বল তো বাংলাদেশি ব্যাটাররা ফেসই করতে পারবে। তো আসলে আমাকে কি বলবো, আসলে বাংলাদেশি ব্যাটাররা আসলে দিন শেষে ক্রাস্ট হয়ে গেছে, কিছু বলার নাই। বাট এখন অল্প কয়েকটা বল বাকি আছে, আমার কাছে মনে হয় যেন বাংলাদেশি ব্যাটারদের দায়িত্ব থাকবে যতটুকু ডিফারেন্স আসলে কমানো যায়, কারণ দিন শেষে যেই গ্রুপে খেলাটা হচ্ছে এখানে নেট রান রেটের বিষয়টা অনেক বেশি ভালো। বাট এই ম্যাচটা যদি বাংলাদেশ হেরেও যায়, আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি বুস্ট আপ থাকবে, অনেক বেশি হাই থাকবে, because তারা ভারতের মতো একটা টিমকে একশো সত্তরের নিচে আটকে রাখতে পারছে। আগামীকালকে আবার পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশের খেলা আছে। I don't know what will happen, but hopefully আমরা কারো উপরে ডিপেন্ড করতে চাই না। আমরা চাই বাংলাদেশ পাকিস্তানকে জিত, মানে পাকিস্তানকে হারিয়ে ভারতের এগেনস্টে আরেকবার খেলুক। একটা চ্যাম্পিয়ন টিমের এগেনস্টে যখন আপনি যতবার বেশি খেলবেন না, তত বেশি আপনার খেলার উন্নতি হবে। আমরা আসলে দিন শেষে এটাই চাই। তো আসলে best of luck to Bharat. Bharat আমি অলওয়েজ এটা বলে আসছি যে ভারত এমন একটা টিম যাদের এগেনস্টে কম্পিট করতে পারাটাও অনেক বেশি একটা গুরুত্ব বহন করে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন দর্শক, আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন আজকে ভারত আর বাংলাদেশের মধ্যে যেই কম্পিটিশনটা হলো, সেই কম্পিটিশনটা আপনারা কেমন এনজয় করেছেন, আপনাদের কাছে কেমন ভালো লেগেছে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।